আসসালামু আলাইকুম। সকালের নাস্তা শেষ করে এখন যাচ্ছি কটকা অফিস পাড়ার দিকে। ভোরে গিয়েছিলাম জামতলা সি বিচে, এখন আবার যাচ্ছি কটকা অফিস পাড়ার দিকে। এখানে হরিণের অভয়ারণ্য আছে। এটি হচ্ছে কটকা অফিস পাড়ার জেটি, কাঠের জেটি। গতবার এটা ভাঙা ছিল, মেরামত করা হয়েছিল গতবারের শেষ দিকে। তো সবাই জেটি দিয়ে উপরে উঠে আসছে, আমি আস্তে আস্তে সামনে এগুই। সামনে অদূরে একটা ছাউনি দেখা যাচ্ছে, ওখানে সুন্দরবনের পুরো মানচিত্রটি রয়েছে। এখানে আমাদের বনরক্ষীরা আমাদের মানচিত্রটি বুঝিয়ে দিচ্ছেন আমরা কোথায় আছি, গতকালকে কোথায় ছিলাম, আগামীকালকে কোথায় থাকবো, এই বিষয়গুলো বুঝিয়ে দিচ্ছেন। আমরা সামনে ট্রেল ধরে চলে যাব বনের ভিতরে। একটু সামনে গেলেই ট্রেল পাবো। সব আরসিসি করা ট্রেল। ট্রেলের ভিতর দিয়ে আমরা চলে যাব বনের। আমাদের ইনবাউন্ড ট্যুর অপারেটর জিয়া ভাই আমাকে ক্রস করে সামনে চলে গেলেন তার ফ্যামিলি নিয়ে। তার মেয়ে দৌড়িয়ে চলে গেল সামনের দিকে। এই যে দেখতে পাচ্ছেন দুপাশে, এগুলো হচ্ছে শ্বাসমূল। এই শ্বাসমূল দিয়েই আহ এখানকার যে গাছগুলো, সুন্দরবনের উপকূলীয় গাছগুলো, এগুলো শ্বাস প্রশ্বাস নিয়ে থাকে জোয়ারের সময়। এখানকার এই গাছগুলোর এই অভ্যাসের কারণে বা এই বৈশিষ্ট্যের কারণেই এই গাছগুলোকে বা এই বনগুলোকে ম্যানগ্রোভ ফরেস্ট বলা হয়। এই তো আমরা চলে এসেছি কটকা অভয়ারণ্য কেন্দ্রে। এখানে একটি সাইনবোর্ড আছে, কটকা অভয়ারণ্য কেন্দ্র। আহ এটা হচ্ছে বাগেরহাটে। এই যে আরসিসি ফুড ট্রেলটা দেখছেন, এটা ধরে আমরা সামনে এগোতে থাকবো। ধীরে ধীরে সামনে এগিয়ে গেলেই আমরা হরিণের পাল বা বানর দেখতে পাবো নর্মালি, আর ভাগ্যে থাকলে আরো অন্যান্য প্রাণীও দেখা যায়। হাঁটতে হাঁটতে আমরা প্রায় চলে এলাম। এই পয়েন্ট থেকে হরিণ দেখার সন্ধান পাওয়া যায় বা হরিণ দেখা যায়। এই সামনে যারা সামনে দাঁড়িয়ে আছে এই পয়েন্টটা থেকেই হরিণ দেখা যায়। ওই অদূরেই হরিণের জন্য কিছু ডালপালা যদি দেয়া যায় তাহলে হরিণ ওই পাতা, গাছের পাতা খেতে আসে। দূরে কিছু হরিণ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি দেখছি। পাতা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, এখন আপনারা হরিণ দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে।
এই যে হরিণগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই বুনো হরিণ। একটু পাতা দিলে এরা খেতে আসে। আবার হচ্ছে একটু কেউ যদি ভয় দেখায় বা শব্দ পায়, আবার এগুলো চলে যায়। আমরা অনেকটা দূরেই দাঁড়িয়েই হচ্ছে ভিডিও করছি, ক্যামেরা অন করে দিয়ে আমরা একটু পেছনে চলে আসছি। বন্য প্রাণী দেখতে চাইলে বনে এসে চুপ থাকতে হয়, কোনো সাউন্ড করা যাবে না। সাউন্ড না করলে আসলে বন্যপ্রাণীগুলো দেখার সম্ভাবনা বেশি থাকে। সাউন্ড হলে এরা সতর্ক হয়ে যায় এবং দূরে চলিয়ে যায়, কারণ তারা জানে এই সময়টা মানুষ ভ্রমণ করতে আসে। তারা মানুষ অনেক সময় দেখে অভ্যস্ত, তাই এরা কাছাকাছি একটু দূরত্ব মেনটেন করেই থাকে। ঘূর্ণিঝড় রেমালে অনেক হরিণ মারা গেছে, বিশেষ করে অনেক বন্যপ্রাণী মারা গেছে। হরিণ বেশ কিছু কমেছে, আবার হয়তো বাড়বে। বেশ কিছু হরিণ মারা গিয়েছিল। এখন এই যে হরিণগুলো দেখা যাচ্ছে, এগুলো বনের মধ্যেই নিজের আপন মনে চড়ে বেড়াচ্ছে। আমরা এই ফুটরেল ধরেই আবার ফিরে যাচ্ছি। সবাই কটকা অফিস পাড়া হয়ে ঘুরে যাচ্ছে। আমি ওদিকে একটু কাদা থাকায় আমি আর ওইদিক ঘুরলাম না, আমি এই ফুটরেল ধরেই যেভাবে এসেছি এভাবেই সেভাবেই ফিরে যাচ্ছি। সামনে কিছু বানর দেখা যাচ্ছে। বানরের পরিবার ভাটার পানিতে, অল্প পানিতে খাবারের খোঁজে নেমেছে। সবার ঘুরে আসতে একটু সময় লাগবে, তাই আমি আবার এসে সেই যাত্রী ছাউনিতে বসে ওয়েট করছি। সামনে যেটি দেখতে পাচ্ছেন, সবাই চলে আসলে আবার জাহাজের উদ্দেশ্যে রওনা দিব। ট্যুরের জামতলা এবং কটকা অফিস অভয়ারণ্য অংশ শেষ করে আমরা এখন আবার চলে যাব কচিখালি ও ডিমের চরের সন্ধানে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।